এজন্য আমাদেরকে আল্লাহ বুঝান, আল্লাহ সবাইকে কিতাব দিয়া বুঝাইছেন। কি দিয়া? সব উম্মতকে কিতাব দিয়া বুঝাইছেন, আপনাকে কিন্তু কালাম দিয়া বুঝাইতেছেন। কালাম বুঝেন? স্বয়ং আল্লাহ নিজে কথা বইলা বুঝাইতেছে। সবাইকে কিতাব দিয়া বুঝাইছে, কিতাব দিয়া। কিতাব ছেড়া দিছে, বলছে এটা পড়া বুঝালাম। আর কালাম কি বুঝেন? স্বয়ং আল্লাহ নিজে কথা বইলা আপনাকে আমাকে বুঝাইতেছে। তো আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করব না। যেটা আমি বুঝাইতে চাইতেছি যে আমরা এই ছোট জীবনটায় যা কিছু চাই, মানুষ এই ছোট জীবনটায় যা কিছু চায়, একটু সুখে থাকতে চায়, একটু শান্তিতে থাকতে চায়, একটু মাথা উঁচা করে থাকতে চায়। কিন্তু এটা থাকার জন্য তো সব কিছু আছে, মানি আমি, আমাদের কাছে কম বেশি সবকিছু আছে। পঞ্চাশ বছর পিছে তাকাইলে, পঞ্চাশ বছর পিছে যদি তাকাই, তাইলে এই দুনিয়া এলাকায় শুধু ধান ক্ষেত ছাড়া আর কিচ্ছু ছিল না। আমি পঞ্চাশ বছর আগের কথা বলতেছি না, তিরিশ বছর আগের কথা বলতেছি, আশির দশকের কথা বলতেছি। ধান ক্ষেত ছাড়া কিচ্ছু ছিল না। ওই তুলনায় তো আজকে আমরা শতগুণ বেশি উন্নত, বলতে বলে দেখা যাবে হাজার গুণ উন্নত। কিন্তু আমি যা চাই তা তো মিলল না। না মিলার কারণ এটাই, আপনাকে মানুষ হিসাবে যিনি অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে যিনি অস্তিত্ব দিছেন, আর সর্বশেষ আপনাকে যিনি সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী বানায় ভাগ্য খোলা দিছেন, আপনার জন্য নির্ধারিত পরিবেশ ছাড়া, হুকুম ছাড়া আপনি কোনোদিন সুখী হবেন না। এই জন্য আমরা দেখি, আমি ঘুরা বলতেছি, আমি ঘুরা, রাগ হয়ে যায় না কেউ আবার, আমি ঘুরা বলতেছি, যারা সুখের আশায় যায় আমেরিকাতে বসবাস শুরু করছে, ওরা এত উন্নত দেশে যেও সুখ পায় না। যদি সুখ পাইতো তা আমরা গেলে আমাদের থেকে পানি পড়া নাই কেন? আমাদের কাছে নিজের অশান্তির কথা ব্যক্ত করে কেন? আমি তো ঘুরা বলতেছি, শুনা না। ও আমেরিকাতেও যে সুখ পায় না, কানাডায় যেও সুখ পায় না, অস্ট্রেলিয়ায় যেও সুখ পায় না, ইংল্যান্ডে যেও সুখ পায় না, উন্নত থেকে উন্নত দেশে চলে গেছে। সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, পরিবেশ সুন্দর, সব কিছু মন কাড়ার মতো, মন কেড়ে নিতেছে, চোখে ধাঁধা লেগে যেতেছে। কিন্তু ওকে যদি জিজ্ঞাসা করি, আমার এখানে সেভ করা আছে, সেভ করা, জানি না এই এলাকায় দুই একজন আছে কিনা। কান্না এখানে আছে, কান্না। বাপ বলতেছে, হুজুর জানা ছিল না বুড়া বয়সে আমাকে আমার ছেলের ঘরেই চাকর হইতে হবে, এটা আমার জানা ছিল না। মনে হয় বোঝেন নাই। ছেলে মা বাবাকে আমেরিকাতে নিয়ে গেছে গ্রিন কার্ড দিয়া, কেননা ছেলেও চাকরি করে, পুত্রবধূও চাকরি করে, বাচ্চাগুলা কে দেখবে? চিলড্রেন কেয়ারে রাখলে প্রতি মাসে ডলার গুনতে হবে। মা বাবাকে আমেরিকা দেখায় নিয়ে গেছে, তোমরা আমেরিকাতে থাকবে, উন্নত জায়গায় থাকবে। তারাও ভাবছে যে আমেরিকা মোটামুটি জান্নাতের গেটের কাছে আর কি, পরেই নাইলে জান্নাতে ঢুকা যাব। কিন্তু যাওয়ার পরে ছেলে আর ছেলের বউ পরামর্শ করে বলছে, আমরা তো দুইজনই কাজে যাই, বাচ্চাগুলা তোমরা দেখো, ঘরটা গুছায়া রাখো, খানাটা রেডি করে রাখো, কাপড় চোপড় গুলা ধুয়া রাখো, কেননা দুইজনের একজনও দিনদার না। এখন বাপ কাঁদে, মা কাঁদে যে আমাদের জানা ছিল না যে এই বুড়া বয়সে ছেলের ঘরেই আমাকে চাকর হইতে হবে। সত্য তো? দেখবেন আমার সাথে চলেন, দেখায় দিব দুই চার ডজন, দুই চার শ, দুই এক হাজার। তাহলে সুখের আশায় তো ওইখানেই গেল, ওইখানেও তো সুখ নাই। এই জন্য আমেরিকাতে ছুটির দিনকে ছুটির দিন বলে না বাঙালিরা, ওরা বলে এটাকে ফ্যামিলি ডে। আমরা সপ্তাহে একদিন পাই ফ্যামিলি ডে, ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, তাও পুরা দেয় না। শনিবার দিনও কাজ করে, রবিবার দিন একটু থাকে ফ্যামিলি ডে। তো ওইখানে যেহেতু সুখ পেল না, এত উন্নত দেশে গেল।
আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, যাকে আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিছে, যে নিজেকে মানুষ ভাবে, যাকে সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে আর সে নিজেকে মুসলমান বলে, আর যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছে আর সে নিজেকে উম্মতে মুহাম্মদী বলে, রব্বে কাবার কসম, সব কিছু যদি আপনার সোনা দিয়েও হয়ে যায়, রূপা দিয়েও হয়ে যায়, এর চেয়ে দামি পদার্থ দিয়েও হয়ে যায় এই ছোট জীবনটায়, তারপরেও আপনি আল্লাহর হুকুম মানা ব্যতীত, আল্লাহর হুকুম মানা ব্যতীত, নবীর আদর্শ মানা ব্যতীত আপনি সুখ পাবেন না, শান্তি পাবেন না। আজকে দেখাইলে আমি দেখাইতে পারি, সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ কিন্তু মুসলমানের কাছে। সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট কার কাছে? বিশ্বাস হয় না? না, মনে হয় ওনার হয় না। সেভেন্টি পার্সেন্ট কার কাছে? দেখেন, গ্যাস মুসলমানের কাছে, তেল মুসলমানের কাছে, সোনা মুসলমানের কাছে, এরকম যা দেখবেন সেভেন্টি পার্সেন্ট। আজকে মুসলমানের ষাটটা দেশ, কয়টা? সংখ্যায় আড়াইশো কোটি। কত? চারটা মুসলমানের দেশ এমন যার উপরে দুনিয়ার কোনো টাকা নাই। বোঝা গেল এই চার দেশের চেয়ে বড় রিজার্ভ আমেরিকার কাছেও নাই, সোনার রিজার্ভ ওর কাছেও নাই। তাহলে ওর টাকা সবচেয়ে বড় হতো। যেমন কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই। বোঝা গেল এদের স্বর্ণের রিজার্ভ আমেরিকার চেয়েও বেশি, ইংল্যান্ডের চেয়েও বেশি, ইউরোপের চেয়েও বেশি। ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি আমরা, ঠিক না? হুম, এতটুকু বুঝে আসলো? চারটা দেশের কারেন্সি দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি।
আপনি বলেন, সৌদি বাদশার বাড়ির চেয়ে দুনিয়ার কোন বাড়ি আছে দামি? হুম, সুন্দর, ব্যয়বহুল? ইংল্যান্ডের রানী চার দেশের রানী, কয় দেশের? England, Canada, Australia, New Zealand, সেই চার দেশের রানী। কিন্তু আপনি দেখেন, কিন্তু তার যে ইংল্যান্ডে বাড়িটা, ওটাতেও চারশো কামরা নাই। কিন্তু ওনার পাশেই ব্রুনাইয়ের বাদশার বাড়ি আছে, ওটাতে চার শত কামরা। তো কিন্তু তারপরও মুসলমান এত নিচে কেন? এই যে যুদ্ধ চলতেছে ইসরায়েলের ফিলিস্তিনের বিরুদ্ধে, হ্যাঁ, এক বৎসর তিন মাস হইতে চলল, এ হয়ে যাবে সাত তারিখে এক বৎসর তিন মাস হবে। দুটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল গত অক্টোবরে একটা, এই অক্টোবরে। ষাট দেশের প্রতিনিধিরা ছিল, মুসলমান প্রতিনিধি, মুসলমান দেশের কর্ণধার, মুসলমান দেশের রাজা বাদশাহ, মুসলমান দেশের কি বলে এটাকে নেতৃবৃন্দ। কিন্তু মাত্র ষাট লক্ষ ইহুদি, ছোট একটা দেশ, এর বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। তাহলে আপনার দুর্দশা না তো দুর্দশা না তো কি? এটাকে কি আপনি দুর্দশা বলবেন না? অথচ আমাদের দেশের শাসকরা তো আমাদের দেশে আমাদের উপরে অতীত দেখা আসতেছি, সামনেও হয়তো দেখব, ওনা আমাদের সাথে খুব পারে, ঠিক না? খুব হম আমাদের সাথে এমন ভাব দেখায় যে ওনাদের কার্ড দিলে আজরাইলও পিছে চলে যাবে, কবরে দিলে মনে হয় ওইখানেও প্রশ্ন উত্তর হবে না। কি আমাদের দেশের পদস্থ লোকরা তো এটাই ভাবে, ঠিক না? আমাদের সাথে ভাব নেয়, কিন্তু কই জাতিসংঘে তো যায় ষাট দেশ মিলা ভাব নিতে পারলো না, ওইখানে তো এই কথা বলতে পারলো না যে ঠিক আছে নিন্দা প্রস্তাব যদি পাশ না হয় তাহলে আমরা একটা কিছু এখান থেকে পাশ করা যাব, আমাদের সাথে তোমাদের পুরা লেনদেন বন্ধ, আমরা লেনদেনই করব না, আমরা আপোষে লেনদেন করে চলবো, তোমাদের কোনো জিনিসে আমরা হাত দিব না, আমরা আমাদের আপোষে ষাট দেশের জিনিস দিয়ে আমরা কয়েক বছর চলবো, তোমাদেরটার দিকে আমরা চোখ তুলেও দেখবো না। এটা তো বলে আসতে পারলো না।
কি কারণ? কি কারণ? এটাই, আপনাকে আল্লাহ বানাইলো মানুষ, আর আপনি চলবেন জানোয়ারের মতো। আপনাকে বানাইলো আল্লাহ, অস্তিত্ব দিলে মুসলমানের ঘরে, আর আপনার ভিতরে ছাপ থাকবে না ইসলামের। আপনাকে বানাইলো উম্মতে মুহাম্মাদি, আর আপনি আদর্শ গ্রহণ করবেন অন্যের, আর আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন। কোরআন তো এটা বলে না। কোরআন তো বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। মাছ যদি ভাবে যে আমি পানি, আমিও আধুনিক হব, চিরাচরিত নীতি রীতি তো হইলো যে পানিতে আমি সুখী, আমি আধুনিক হইয়া দেখাবো, আজকের থেকে আমি পানিতে থাকবো না, তো সে যেন কোনোদিন সুখী হবে না। পাখি যদি ভাবে আমিও আধুনিক হব, আমি খোলা আকাশে কেন থাকবো, আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো বা এসিওয়ালা ঘরে থাকবো, তাইলে সে যেরকম চলতে পারবে না, তার যেরকম সুখ হবে না। বন্য প্রাণীও যদি ভাবে আমরা আর জঙ্গলে কত ছুটতে থাকবো, আমরাও আধুনিক হব, আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকবো, আমরাও দামি দামি চিড়াখানা বানায়া থাকবো, তাহলে সে যেরকম সুখী হবে না, রব্বে কাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না, জমান না। এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায়, নাইলে বুঝাইতেন না। মাঝে মাঝে আমাদেরকে বুঝান। পিস্তল মাথায় রেখা, নিজের টাকার কিনা পিস্তল, গুলিও নিজের টাকার কিনা, নিজের মাথায় রেখা আমাদের সামনে ফুটায় আল্লাহ দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল, কোন জিনিসের অভাব ছিল। কি এরকম হয় না? হ্যাঁ, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে? ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে? এই পর্যন্ত তো বাংলাদেশে গত পাঁচ বছরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো। কি মনে হয় করে নাই? হ্যাঁ, ওর কাছে কোন জিনিসের অভাব ছিল? ওর কাছে কোন জিনিসের অভাব ছিল? ওর তো এত জনপ্রিয়তা ছিল। এই ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, ইয়াং ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করে চুমা দিত, জিজ্ঞেস করেন। কেননা ধরতে পারবে না, ছুঁইতে পারবে না, যাইতে পারবে না, কিন্তু একটা আশা তো আছে। এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত। জিজ্ঞেস করেন আমি ভুল বলতেছি কিনা? ও আত্মহত্যা করলো কেন? হ্যাঁ, আমি তো ছয়বার দেখলাম মাইকেল জ্যাকসনের বাড়ি খালি তো পড়া আছে। সকালে একজন আসে বাতি নিভানোর জন্য, আর বিকালে একজন আসে বাতিগুলা জ্বালায় দেওয়ার জন্য, কেউ নাই। আমি ছয়বার দেখছি, ছয়বার।
প্রতিবার গেলেই দেখা হয় একবার, যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না, সামনে দিয়ে যাওয়া হয় আর কি, ওই রাস্তায় যাওয়া হয়। যাইতে যাইতে হাইওয়ের থেকে দেখা যায় ড্রাইভার, যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায়, হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি, কিন্তু খালি পড়ে আছে। সকালে একজন আসে বাতি নিভাইতে, বিকালে আসে বাতিটাকে জ্বালায় দিতে। মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে, কেউ তো থাকে না। সত্য তো এটি, কিন্তু আফসোস এটা আমাদের মন মানতে চায় না, আমাদের বিদ্যায় মানতে চায় না, আমাদের বিবেকে মানতে চায় না। এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি, কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত, আমরাও তো কিছু জানি, আমরাও তো কিছু বুঝি, আমরাও তো কিছু গবেষণা করি, আমরাও কিছু চলাফেরা করি, কিন্তু আমরা তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছি। কিন্তু আসলে তো সত্য এটাই। হ্যাঁ, যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে? শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন, ওটার নাম ওটার নাম, অথচ শত গুণে বড়া, করার তো কিছু নাই, নাম হয়ে গেছে বেগুন, এখন বেগুনই বলতে হবে, ঠিক না? কি শত দানায় বড়া, নাম হয়ে গেছে বেদানা, এখন বেদানাই বলতে হবে, বেদানা, কোনো দানা নাই। হ্যাঁ, এখন এটাই বলতে হবে, নাম হয়ে গেছে, তো এটাই মেনে নিতে হবে। আমাদের দেশের মানুষগুলা, আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না, যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না। যতই তুমি বলো আমি শিক্ষিত, যতই তুমি বলো আমরাও তো বুঝি, যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম, যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম, যতই বলি আমরা কি দুনিয়া ঘুরাগাড়ি কম, যতই বলি, কিন্তু সত্য এটাই, এটা আল্লাহর সিদ্ধান্ত। যেমন বললাম, মাছ যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না, যেমন তার জীবন চলবে না, যাকে আল্লাহ মুসলমান আর উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, দিন ছাড়া ওর জীবন চলবে না, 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 না। কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য, চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায়। যেমন প্রবাদ বাক্য আছে, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের।
দুঃখে যার জীবন গড়া তার আবার এরকম প্রবাদ বাক্য আছে না একটা, না নাই? তো আমাদের জীবনে সয়া গেছে, কি সয়া গেছে? সয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না, কিছুই মনে হয় না। আমরা বুঝাইতে চাইলো এখন আর রেখাপাত হয় না, থাকে অনেক সময়। অনেক জিনিস আছে, সব জিনিসের উপরে খোদাই করা যায় না, খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না। এরকম মেটালস আছে যেখানে আপনি লিখতে পারবেন না, আপনি খুঁজে দেখেন ওর উপরে কলম টিকবে না। যত জোর লাগান, যত মেশিন নিয়ে আসেন, ওইখানে মেশিন স্লিপ খাবে, কিচ্ছু লেখা আসবে না। আজকে আমাদের জীবনটা ওই দুঃখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম, যেমনে চলতেছি এটাই সিস্টেম। বিদায় ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে না। যাক, শেষ কথা গুছায় নেই, শেষ কথা গুছায় নেই। যাকে আল্লাহ মানুষ, মুসলমান, উম্মতে মুহাম্মদ হিসাবে অস্তিত্ব দিলেন, আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে, না ওইখানে সুখী হবে। এই দুনিয়ায় সুখী হবে না। নাইলে আপনাকে আমি হাদিস, কোরআন, কাহিনী দিয়া দেখাইতে পারি যে কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল, কিচ্ছু ছিল না। আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না, এর চেয়ে সুখ হয় না। আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না। শাফি রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে আপনার জানি না, ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুক জানা আছে। উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন, ওনার রাত্রের প্রথম কাজ ছিল, বাবা ছিলেন না, মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পাড়ানো। রাতের প্রথম কাজ ছিল ওনার এটা। এশার নামাজ পড়ে আইসা উনি এই কাজ করতেন, মার সেবা করতেন, পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পাড়াইতেন। মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন। মা জিজ্ঞাসা করতো, শাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেস? তো শাফি রহমতুল্লাহ হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতে স্বাদ নিতেছি।
বলেন, একটা সন্তান একটা মায়ের সাথে, এর চেয়ে সুখ আর কি আছে? না আছে? এর চেয়ে সুখ আছে না? বৃদ্ধাশ্রমে নিয়ে রাইখা আসে, এটা কি সুখ না? কি সুখ না? ওইখানে তো সব পরিচর্যা হয়, তিন বেলা খাওয়া হয়, ওষুধ টষুধ পরিচর্যা সবই তো হয়, ঠিক না? কি সুখ না? হ্যাঁ, কি সুখ না? হায় হায় হায়। আরেকটা শুনাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা, জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হলো না, তুই এক টোকায় দরজা খুলিস কি করে? তো বলতেছে, আব্বা শিখাইয়া দিছে, আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে, আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে, তো আমি আসার আগে পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, দরজায় না পড়া। বলেন, এটা কি সুখ না? আ আ আপনি তো কলিং বেল টিপতে টিপতে কতবার কলিং বেল নষ্ট করে ফেলছেন, ঠিক না? আ কি এটা সুখ, ঠিক না? না ওইটা সুখ? কতটুকু সুখ? অথচ ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না, কোনো অভিযোগ তো নাই। অথচ আরেক দিনের কাহিনী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছে, চেহারা মলিন কেন? কিছু জোটে নাই। ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে, যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন, ওই দিনের কাহিনী। ভালো মতে শুনেন, ওই দিনের কাহিনী, ওই দিনের। বলছে, চেহারা মলিন কেন? কিচ্ছু জোটে নাই, আজকেও তোমার ক্ষুধার্ত থাকতে হবে। তো বলতেছে আলী, ওয়াজাদনা শাকারনা লামনা জি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। আর এটা তো চির সত্য, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আর আলী, তুমি এটাও তো জানো, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। তোমার চেহারা মলিন কেন? তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব না, এলে কিন্তু দিব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন, দরজা খুলা দিছেন। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল যে আমি ঘরে ফিরে আসছি। এই কাহিনী উনি একদিন শুনাইতেছে, ওনার ছাত্র জিজ্ঞাসা করতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় মর্যাদাশীল হইল কি করে?
তো সাধারণ মহিলা, এত উচ্চ মর্যাদা। তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন, তারপরে বলতেছিলেন হবে না কেন? যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে, অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে। তো আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো। দাখালা যাওজাহা বাইতাহা, যখনই স্বামী ঘরে ঢুকবে সে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাচতে নাচতে, তার জন্য আমার এই দোয়া। বলেন, এটাকে সুখ বলে না কি বলে? না আমাদেরটারে সুখ বলে? বিদায় মেরে দোস্ত, আসেন, সত্য এটাই, আপনার বুঝে আসুক আর না আসুক, অনেক নীতি অনেক থিওরি বুঝে আসে না। আমি যদি আপনাকে বলি, আমি যদি আপনাকে বলি বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে, তাহলে কত ধরতে হয় বিয়োগ করার সময়? কত? কি কত? আপনি চোখে দেখতেছেন শূন্য, আপনি দশ ধরলেন কোত্থেকে? আপনি আমারে বুঝান, হুজুর আমাকে বুঝান, আপনারা তো জেনারেল শিক্ষিত, আমারে যুক্তি দিয়ে বুঝান। আমি তো চোখে শূন্য দেখতেছি, আপনি দশ থেকে বলতেছেন? আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি, এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না, অঙ্ক মিলবে না, অঙ্ক মিলবে না। যদি আপনি এইটা মাইনা নিতে পারেন তো আপনাকে বানানেওয়ালা আল্লাহটা কেন মানতে পারতেছেন না? আপনি আমাকে বুঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওরটা কেন মারতে পারতেছেন না? আমি তো চোখে দেখতেছি উপরে জিরো, আপনি কেন আমাকে বলতেছেন দশ? দশ না হইলে সাতের থেকে উপরে শূন্য, দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না। এটা যদি আপনি ম্যাথমেটিক্সের মানতে পারেন, মানব রচিত যদি মানতে পারেন, আর এটাই সত্য, মানতে হবে, আমিও স্বীকার করি মানতে হবে, নাইলে অঙ্ক মিলবে না। এটা যদি আপনি মানতে পারেন, তাইলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায়া দিল, এটা কেন মানতে পারেন না বলেন? আপনি আপনার শিক্ষাকে কেন মানেন? আপনার দীক্ষাকে কেন মানেন? আপনার বাপকে কেন মানেন? আপনার আধিপত্যকে কেন মানেন? আপনার পদবীকে কেন মানেন? আপনার পদকে কেন মানেন? নিরানব্বই পদের মালিকের আল্লাহটা কেন মানতে পারতেছেন না বলেন? আমারে যুক্তি দিয়া বোঝান, আল্লাহটা কেন মানতে পারতেছেন না? আল্লাহর বেলায় আঙ্গুল উঠান, অথচ চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি, যারটা খাই, যারটা লই, যারটা দিয়ে চলি। আপনি বিসিএস ক্যাডার হয়েছেন কার দেওয়া মেধা দিয়া বলেন? এই মেধাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে, না আপনার বাবা ইম্পোর্ট করছিল, না কোনো ফ্যাক্টরি বেলা তৈরি করছিল? এই মেধা কে দিছে? আরে বলেন না। আপনি বিবিএড ক্যাডার হয়ে আল্লাহরে ভুলে গেলেন। এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে অ্যালার্জি হয়, আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন, আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয়, হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন। আপনাকে এই মেধা দিছে কে? আসেন, সত্য এটাই। হ্যাঁ, একদিন বুঝবো, কিন্তু ওই দিন আর কাজে আসবে না। প্রত্যেক ব্যক্তি বুঝবে, অবশ্যই বুঝবে। আজকে যদিও এটাকে ওপেন রাখা হয় নাই, অফ রাখা হয়েছে, অফ, যে আজকে শুই না বোঝো, একদিন আসবে ওই আইসি খুলা দিবে, আপনি দেখা বুঝবেন। এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না।